আমার গরিব মানুষ, আমি বঙ্গি পাতা দিয়ে ছাগল করি, ছাগল ফালছি। আমার এই ক্ষতিপূরণ আমি চাইতে পারছি। ছাব্বিশটা ছাগল মারা গেছে।
ছাব্বিশ।
আমার সব ধরনের ক্ষতি হইতেছে রে হুত। সব চলা ফিরি আড়া বসা দুনিয়ার লেল লড়তে হাল, রুগীর প্যাম্পা চালা, মহিলারা প্যাম্পা চালা।
হসপিটালের ডায়ালিসিসের পানি এবং কি ওটির পানি এবং কি যত ময়লা আবর্জনা হসপিটালের বিষক্রিয়ার যত ময়লা আবর্জনা পানি আছে সবেরই আমার বাড়িতে ঢুকে। হসপিটাল কার্যক্রম শুরু করার থেকে যত ইঞ্জেকশনের সুই এবং কি মহিলাদের যত গোপনীয় জিনিস আছে সব আমাদের বাড়ি চতুর্দিকে ফালায়। দশ থেকে বারোটা গর্ত দিয়ে আমার বাড়িতে পুরা বাড়িতে পানি ঢুকে আমাদের ফ্যামিলি সবাই নানা ধরনের চর্মরোগে আক্রান্ত হই। এবং কি আমার ছাগল আছে, আমার মা কিন্তু একজন শারীরিক প্রতিবন্ধী। দুই হাজার ষোলো সালে মার শারীরিক প্রতিবন্ধীর ভাতার টাকা দিয়া দুইটা ছাগল ক্রয় করি। এই দুইটা ছাগল টাকা দিয়া এই দুইটা ছাগল দিয়ে আমরা ক্রয় করি, এই দুইটা ছাগল দিয়ে আমাদের অনেকগুলা ছাগল হয়। এই ছাগলের উপরে আমরা নির্ভরশীল। এই এই ব্যাপারগুলা নিয়ে যখন এলাকার গণ্যমান্য ব্যক্তি চেয়ারম্যান আব্দুর রইস রবকে এই স্যারকে সবকিছু বলছে, উনি কোনো পাত্তা দেয় না। এবং কি আমি যে বলছি আমার কোনো কথা পাত্তা দেয় না। উনি বলে যে আমার নামে যে মামলা কর। হসপিটালের পরিচালক এবং কি এলাকার গণ্যমান্য ব্যক্তি সব মিলা হসপিটালের ভিতর বসছি। বসার পরে ওনারা আমার লাগে একটা স্ট্যাম্প করছে। স্ট্যাম্প করে এবার গেলা আমার কইতেছে আমি এখানে সিগনেচার দিতাম, আমি এখানে সিগনেচার দিই না। আমার ক্ষতি ক্ষতি হয়েছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। ওনারা আমার ক্ষতিপূরণ হারে তিরিশ হাজার, এরপরে হাতে বিশ হাজার, এরপরে হাতে যায় পঞ্চাশ হাজার, এরপরে হাতে সত্তর হাজার। তাদের সাথে হসপিটালের পরিচালকের সাথে এবং কি ডাইরেক্টর সহ ওদের সাথে কমপক্ষে পাঁচ থেকে ছয় বারের মতো তাদের সাথে বসে হয়েছে। তারা কোনো সাড়া শব্দ দেয়।